কি বলবো তোমাদেরকে, হঠাৎ করে চা খেতে খেতে, চা খেতেই যাব বানিয়ে মনে পড়লো, মানে ইচ্ছে হলো আর কি যে আজকে বিস্কিট খাবো না কেক খাবো। আর কেক তো বাড়িতে ছিল না, তো ঝটপট কি করলাম, কতটাই এনার্জি দেখো যে চাটা মানুষ খায় এনার্জির জন্য, আর চাটা আমি ফেলে রেখে আগে কেক বানাতে বসে গেলাম। তো এটা বানালাম আমি কি বলো তো, কাস্টার্ড ওয়ালনাট কেক। তো কেকটা এত সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, খুব সুন্দর সফট হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। আর বানানো এত সহজ না যে কি বলবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, এত চট জলদি কেকটা হয়ে গেল। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতিস হোমমেড ফুডে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ফার্স্টে কী করলাম, নিয়ে নিলাম এখানে পরিমাণ মতো তেল। আচ্ছা, আমি এখানে কোনো মাপ ঝোঁকের বাটি চামচ ইউজ করছি না, কারণ কেক বানাতে বানাতে আমার এমন হয়ে গেছে যে আমি মানে একটা আন্দাজেই সব কিছু দিয়ে দিই। তো যাই হোক, 2 কাপ আমি ময়দা নিয়েছি, হাফ কাপ সাদা তেল নিয়েছি, তোমরা বাটারও ইউজ করতে পারো, baking soda half teaspoon, baking powder 2 ছোট্ট চামচে 2 চামচ, মানে ওটা 1 টিস্পুন ধরো। আচ্ছা দিলাম, তারপরে দিলাম চিনি। চিনিটা কতটা দিলাম, একটা হালকা মিষ্টি রেডি করব এটাকে, যার জন্য চায়ের সাথে খাওয়ার জন্য। তো চিনি আমি দিয়ে দিলাম এখানে 1.5 কাপ। তো ব্যাস আর কি। তারপরে কাস্টার্ড পাউডার দিলাম 2 টেবিল চামচ, দুধ দিলাম যতটা ব্যাটারটা গোলার জন্য প্রয়োজন ততটা। ব্যাস মিক্সির জারে দিয়ে দিলাম। আর আমি বেশিরভাগ কেক বানালে মিক্সির জারে দিয়ে ফেটে নিই, কারণ ওই ফেটার যে মানে হ্যান্ড হুইস্কার দিয়ে এত সময় লাগে, আর চিনিটা গুঁড়ো চিনি যদি নাও থাকে কোনো অসুবিধা নেই, গোটা চিনি দিয়েই তোমরা মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। ব্যাস দিয়ে দিলাম, ব্যাটারটা রেডি হয়ে গেলো। এখানে একটা কেক টিনটা, কেক মোল্ড রেডি করলাম। আর বাটার পেপার দিতে হয়, সত্যিই বাটার পেপার ছিল, তো বাটারটা আলাদা একটা বাটিতে ট্রান্সফার করলাম, কেন সেটা তো আমাকে বার করতেই হবে। আর সেই বাটার পেপারটাই তো বাটার লেগেই থাকে, তো ওটাকে কি ফেলে দেবো, ওটা দিয়েই আমি ওই কেক মোল্ডটাকে গ্রিস করলাম আগে বাটার দিয়ে, ওই পেপারটা দিয়ে, আর ওই পেপারটাই বসিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা দিলাম। ব্যাটারটার নিচে ফার্স্টে কি করলাম, দিলাম একটু ওই আখরোটের কুচি, তারপরে ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দেবার পরে আবারও ওপর থেকে আখরোট কুচি দিলাম। আর হচ্ছে প্রিহিট আগেই করে নিয়েছিলাম কড়াটাকে, প্রিহিট করে তারপরে বসিয়ে দিলাম। ব্যাস আর কি, 35 মিনিটে কেক রেডি, একদম লো হিটে 35 মিনিট। আর পাশে দেখো এমনি আমি চকলেট ছোটো ছোটো আপ্পে মেকারে কেক বানাচ্ছিলাম, তো ওটা ভালো হয়নি, যাই হোক। তো এই দেখো 35 থেকে 40 মিনিট লাগলো কেকটা হতে। কেকটা একদম রেডি, কতটা সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখতে, দেখো তোমাদেরকে কি বলবো। ব্যাস সত্যি বলছি, মানে চা খাওয়ার আগে যে কেকটা ওকে বানালাম একদম সাকসেসফুল হয়ে গেলাম। তো এত তাড়াতাড়ি যে কেকটা বানিয়ে ফেলবো, মানে কত কম খরচে কত কম সময়ে দেখো হয়ে গেল কেকটা। দেখলে কত চট জলদি কেকটা, সত্যি বলছি দারুণ হয়েছিল। চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। তো যাই হোক, একবার ট্রাই করে দেখো এই ওয়ালনাট। আর এই ওয়ালনাট দিয়ে কেন বানিয়েছি, আমার কর্তা মশাই একবার আখরোট নিয়ে এসছে, মানে গোটা আখরোট, সে বাড়িতে সেটাকে হাতুড়ি দিয়ে ভেঙে ভেঙে বাদামগুলোকে বার করেছে, তাই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে জানো। সেটা কি করব, তাই আমি কেক বানিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করো।